বাংলাদেশের রাজনীতির মাঠ আজ একটি চরম নাটকীয় এবং ষড়যন্ত্রময় দিন অতিবাহিত করল। স্বৈরাচার পতনের পরে এই দিনটির মতো এত নাটকীয়ময় দিন আর অতিবাহিত করে নাই বাংলাদেশ। কেন বলছি, আপনারা সবাই শুনেছেন বাংলাদেশের বেশ কয়েকটি মিডিয়া, প্রথম শ্রেণীর মিডিয়া, তারা একটি খবরকে একটি ভুয়া ফটোকার্ড বানিয়ে একটি সংবাদ পরিবেশন করার চেষ্টা করেছে। সেখানে তারা বলার চেষ্টা করেছে যে জামাতকে বাদ দিয়েই অন্যান্য চারটি ইসলামী দল তারা নতুন জোট গঠন করেছে। এই খবর প্রচার হবার সাথে সাথে রাজনীতি বিশ্লেষক যারা, রাজনীতি সচেতন যারা, তাদের ভিতরে ব্যাপক একটি চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং তারা সবাই নড়ে চড়ে বসে এবং নতুন করে হিসাব নিকাশ করতে শুরু করে। তাহলে তো জামাত ইসলামের চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা আর কি। অবশেষে যারা এই ভুয়া ফটোকার্ডটি, এই মিথ্যা সংবাদটি পরিবেশন করেছেন, তাদের মুখের উপরে সজোরে চপেটাঘাত করেছে ইসলামী দলগুলো। খেলাফত মজলিসের মহাসচিব তিনি সংবাদ সম্মেলন করেছেন, তার মুখ থেকেই আসুন শুনে আসি তিনি কি বলেন।
আমরা সব ইসলামী দল ঐক্য চাই, এর মধ্যে জামাত ইসলাম তো আছে, কারণ মাঠে জামাতকে মনে ইসলাম দল মনে করে, অনেকেই মনে করে জামাতই বোধহয় সব, কিন্তু আমরা যারা সবাই মিলে আমরা যদি ঐক্য না করতে পারি ঐক্য হবে না। ঐক্য যদি করতে চাই আমরা জামাতকে বাদ দিয়ে ঐক্য করা যাবে না, এটা কোনো বাস্তব কোনো বিষয় না। এটা আমাদের দল একমত, আমার দলের আমাদের নির্বাহী পরিষদ পুরো একমত, সুরার অধিকাংশ লোক একমত এই প্রশ্নের সাথে। এজন্য এটা কোনো সমস্যা হবে না আমি মনে করি। ভিন্ন মত থাকতেই পারে, এটা সব দলই থাকে, তার বিচিত্র না। ভিন্ন মতে বাইরে প্রকাশ না পেলে চলেছিল। ফোরামে তো আপনাদের সামনে শুনেছে কথা, এগুলো ফোরামের বিষয়। আর সিদ্ধান্ত হয়েছে আমাদের, আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করব এবং জামাতকে সবাই ঐক্যবদ্ধ হব। এটা কর্মীদের পারস্পরিক সম্পর্ক যদি খারাপ থাকুক, এটা ভালো করতে হবে, কারণ আমরা যেটা চাচ্ছি এক ভ্রাতৃত্ব বন্ধনে আমরা এগিয়ে চলার চেষ্টা করি। দল আমরা ভিন্ন হতে পারি, আমার দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে, কর্মনীতি ভিন্ন হতে পারে, কিন্তু জাতীয় প্রশ্নে, ইসলামের প্রশ্নে আমরা এক অভিন্ন থাকা উচিত এবং সম্ভব এটা।
শুনলেন, বিষয়টি একেবারে পানির মতো পরিষ্কার। অর্থাৎ যারা এই ভুয়া নিউজটি ছড়িয়েছেন তারা কোন উদ্দেশ্য নিয়ে ছড়িয়েছেন এটা বাংলাদেশের মানুষ বুঝতে পারে। তবে দায়িত্বশীল পর্যায়ে থেকে এই ধরনের ভুয়া news ছড়ানো, ফেক news ছড়ানো, এটি ভালো জার্নালিজমের উদাহরণ নয়, এটি কোনো ভালো কাজ হতে পারে না। অন্যান্য ইসলামী দলগুলোর নেতারা যেখানে পরিষ্কার করে বলছে যে জামাত ইসলামকে ছাড়া কোনো জোট হতেই পারে না, কারণ এই মুহূর্তে রাজনীতির মাঠে তারা অগ্রগণ্য। তারা বলেছে অলরেডি যে এই মুহূর্তে জামাত ইসলাম রাজনীতির মাঠে অগ্রগণ্য। জামাত ইসলাম ইসলামী দলগুলোর সাথে যদি কেউ জোট করতে চায়, তাহলে জামাত ইসলামকে বাদ দিয়ে যেমন ইসলামী জোট পূর্ণাঙ্গ হবে না, তেমনি জামাত ইসলামও যদি অন্য রাজনৈতিক দলগুলোকে, ইসলামী দলগুলোকে বাদ দিয়ে জোট করে, তাহলে সেটা পূর্ণাঙ্গ ইসলামী জোট হবে না। অর্থাৎ পূর্ণাঙ্গ ইসলামিক জোট হতে হলে তাদেরকে অবশ্যই এই পাঁচটি দলের জোটই হতে হবে, অর্থাৎ ইসলামী যে দলগুলো আছে এইগুলোর সাথেই হতে হবে। জামাত ইসলামকেও বাদ দিয়ে নয়, আবার অন্যদেরকেও বাদ দিয়ে নয়। এবং সেখানে আরো মজার ব্যাপার হচ্ছে, ওই সমাবেশে, ওই সংবাদ সম্মেলনে আরো যারা উপস্থিত ছিলেন তাদের ভিতর থেকেই বলেছেন যে সমস্ত ইসলামী দলের প্রার্থী হবেন একজন। তো স্বাভাবিকভাবেই চিন্তা করা যায়, কল্পনা করা যায় বা ধরে নেওয়া যায় যে সমস্ত ইসলামী দলগুলোর প্রার্থী যদি একজন হন, তাহলে কিন্তু নতুন করে হিসাব নিকাশ করার দরকার আছে। এবং অবশ্যই করে যারা রাজনীতি বিশ্লেষণ করে, রাজনীতি নিয়ে যারা ভাবে, রাজনৈতিক দলগুলো যারা ভোটের মাঠের হিসাব নিকাশ রাখে, তারা অবশ্যই বুঝতে পারে যে এই কথাটির গুরুত্ব কতটুকু, এটির ওজন কতটুকু। যার কারণেই এটি তারা বুঝতে পেরেই ইসলামী দলগুলোর ভিতরে ফাটল ধরানোর জন্য, অনৈক্য তৈরি করার জন্য এই ধরনের ভুয়া খবর তারা প্রচার করে, ভবিষ্যতে আরও করবে। এটি কিন্তু সবেমাত্র শুরু। যখন নির্বাচনের তারিখ ঘোষণা হবে, নির্বাচন কেন্দ্রিক জোট যখন গঠন হয়ে যাবে, নির্বাচনী ট্রেন যখন ছেড়ে দেবে, তারা আরও ষড়যন্ত্র করবে, আরও ফেক নিউজ ছড়াবে। আহ্বান থাকবে যে প্রত্যেকটা নিউজ যাচাই বাছাই করার পরেই যেন জনগণ সিদ্ধান্ত গ্রহণ করে। শোনা কথার উপরে বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে যে ওই ব্যক্তিকে মিথ্যাবাদী হবার জন্য এটিই যথেষ্ট যে সে যা শোনে তাই প্রচার করে বেড়ায়। সুতরাং এই জাতীয় কাজ থেকে আমরা বিরত থাকি এবং আশা করা যায় যে জামাত ইসলামকে সাথে নিয়েই ইসলামী দলগুলো জোট করবে এবং সেই জোট নির্বাচনে অংশগ্রহণ করবে। এই খবরের ভিতরেই আরো একটি খবর যেটি প্রকাশিত হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি প্রথম আলোর সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি অনেক বড় একটা লম্বা সাক্ষাৎকার দিয়েছেন, সবই চমৎকার কথা বলেছেন ফখরুল ইসলাম আলমগীর। বর্তমান প্রেক্ষাপটে তিনি অনেক চমৎকার করে বলেছেন, সুন্দর সুন্দর কথা বলেছেন। এর ভিতরে একটি বিষয় যেটি, সেটি একটু মানুষের ভিতরে খটকা লেগেছে। তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান লক্ষ্য করা যাচ্ছে, এতে তিনি উদ্বিগ্ন। দক্ষিণপন্থী রাজনীতি বলতে আপনারা সবাই জানেন যে আমাদের দেশে ইসলাম ভাবাপন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, যারা ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে, এদেরকে দক্ষিণপন্থী বা ডানপন্থী রাজনৈতিক শক্তি বলা হয়। তো এই শক্তির উত্থানে তিনি উদ্বিগ্ন। বাংলাদেশের রাজনীতিতে এই শক্তির উত্থান হোক এটি তিনি চান না, কারণ এরা নারীর স্বাধীনতায় বিশ্বাস করে না, নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে না। আমার কাছে মনে হয় বিষয়টি এরকম না। ইসলামী দলগুলো যদি ক্ষমতায় আসে তাহলে নারীকে একেবারে ঘরের ভিতরে আবদ্ধ করে প্যাকেটিং করে ফেলবে, বিষয়টি এরকম না। এই সময়ে এসে, এই 2025 সালে এসে এটি কোনো দল চিন্তা করতে পারবে বলে আমাদের কাছে মনে হয় না। বরং ইসলামী দলগুলোর ভিতরে আমি যেটা দেখেছি অনেকের সাথে কথা বলে, ইসলামী দলগুলোর ভিতরে এই রিয়েলাইজেশনটা এখন হয়েছে যে যেহেতু বাংলাদেশের অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী, নারী এবং পুরুষের অনুপাত কিন্তু সমানে সমান, সুতরাং অর্ধেক জনগোষ্ঠীকে ঘরের ভিতরে রেখে একটি জাতিকে, একটি দেশকে যে উন্নয়ন করা যায় না, উন্নতির স্বর্ণ শিখরে যে আরোহণ করানো যায় না, এটি কিন্তু তারা উপলব্ধি করতে পেরেছে। সুতরাং বাংলাদেশের ইসলামপন্থী কোনো দলই এই বিশ্বাস করে না যে তারা নারীদেরকে একেবারে ঘরের ভিতরে আবদ্ধ করে রাখতে চায়। সুতরাং এটি মির্জা ফখরুল ইসলামের নিছক একটি কল্পনা প্রসূত ভয় ছাড়া অন্য কিছু নয় বলে মনে করি। আজকের দিনে আরো একটি চমৎকার খবর হচ্ছে, বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় চালু করার ব্যাপারে যে একটি বিতর্ক চলে আসছিল, পক্ষে বিপক্ষে যে বিতর্ক চলছিল, এখানে হেফাজতে ইসলামের পক্ষ থেকে বা আলেম ওলামাদের পক্ষ থেকে একটি ব্যাপক আপত্তি জানানো হচ্ছিল। তো প্রধান উপদেষ্টার সাথে বারবার চেষ্টা করেও একটা বৈঠকের ব্যবস্থা করা যাচ্ছিল না। এটা নিয়েও তারা আন্দোলনের হুমকি দিচ্ছিলেন। তো নতুন করে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা সংকট তৈরি হবার একটা অবস্থা তৈরি হয়েছিল। তো এটিও একটি ভালো দিক যে আজকের দিনেই হেফাজতে ইসলামের সাথে প্রধান উপদেষ্টা সময় দিয়েছেন, তারা একটি ফলপ্রসূ বৈঠক করেছেন এবং সৌহার্দ্যপূর্ণ বৈঠক করেছেন। এখান থেকে ওই বিষয়টি একটি চমৎকার সমাধানে পৌঁছাবে বলে সেটাও আমরা মনে করি।